এতজন উপস্থিত আছেন, আমি প্রত্যেকের নাম আলাদা করে বলছি না। আমাদের ডিএম ম্যাডাম আছেন এখানে, কৌশানী এসেছে, সকলে তাকে দেখতে এসেছেন আমি জানি। এখানে আছেন জেলা সভাধিপতি থেকে শুরু করে সহ সভাধিপতি, এমএলএ আছেন, প্রত্যেকে কর্মাধ্যক্ষ আছেন, আলাদা করে নাম বলছি না। প্রত্যেককে আমি এই শারদীয়ার শুভেচ্ছা জানাই। আর সর্বোপরি আপনারা আছেন সামনে, আপনারা আছেন বলেই পুজোগুলো বেঁচে আছে, আপনারা আছেন বলেই আজকে এই পুজোগুলো এত সুন্দর, এবং আপনারা না থাকলে যেটা কখনোই সম্ভব হয় না। আর এবছরের থিম আমি আগে কখনো এখানে আসিনি, এই বছরই আমি এখানে এসেছি এবং তার জন্য অনেক ধন্যবাদ জানাই রাসবিহারীকে ও আমাকে আমন্ত্রণ করার জন্য।
এই মুহূর্তে আমরা বরণ করছি শ্রী রামশঙ্কর মণ্ডল মহাশয়, অনারেবল ডিআই।
এখানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে, কারণ এরকম যদি না আসতাম এরকম একটা সুন্দর অনুষ্ঠান এবং এত সুন্দর প্যান্ডেল আমি দেখতে পেতাম না, তো এমনিতে আসাও হতো না। তো সেই হিসেবে ওকে আমি ধন্যবাদ জানাই। আর প্রত্যেককে শারদীয়ার শুভেচ্ছা। পুজোর কয়েকটা দিন খুব ভালো করে কাটান, আনন্দ করুন, মজা করুন, এবং সর্বোপরি বলবো যে প্রত্যেকে একজন ভালো নাগরিক হিসেবে নিজেদেরকে পরিচয় দিন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং সুষ্ঠুভাবে প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখুন। এবং যদি কখনো কোনো রকমের অসুবিধা হয়, আমাদের পুলিশ প্রশাসন সকলে আপনাদের সাথে আছে, যে কোনো মুহূর্তে আপনারা তাদেরকে ফোন করবেন, আমরা আছি আপনাদের সাথে, স্থানীয় নেতারা আছেন, প্রত্যেকে আছেন। সুতরাং যদি কখনো কোনো ধরনের অসুবিধায় পড়েন আমাদেরকে নিশ্চয়ই জানাবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি।
সুকান্ত স্মৃতি সংঘের যে শারদীয়া উৎসবে দুর্গাপুজোর যে শুভ উদ্বোধনী অনুষ্ঠান, এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের মাননীয় সভাধিপতি শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়, আছেন আমাদের বর্ধমান পূর্ব লোকসভার সাংসদ মাননীয়া শর্মিলা সরকার মহাশয়া, আছেন রায়নার বিধায়ক শম্পা ধারা, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় থেকে শুরু করে একঝাঁক কাউন্সিলররা আছে, সন্দীপ বসু আছেন বিশিষ্ট সমাজসেবী, দাতা লালন আছেন বিশিষ্ট সমাজসেবী এবং অনেকে। আমি প্রত্যেকজনকেই শুভেচ্ছা জানাই। আপনারা প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা বাঙালিরা তিনশো পঁয়ষট্টিটা দিন বছরের যে, তার মধ্যেই পাঁচটা দিনের জন্য সবাই খুব উদ্গ্রীবভাবে অপেক্ষায় থাকি যে কবে দুর্গাপুজোর সময়টা আসবে, এবং আমরা প্রত্যেকে নিজেদের দৈনন্দিন যে নিত্য নৈমিত্তিক কাজ সেটাকে বাদ দিয়ে পাঁচটা দিন আমরা আমাদের পরিবার পরিজন বন্ধু বান্ধবদেরকে নিয়ে আনন্দে মেতে উঠব। তো সেই দিন চলে এসেছে এবং ভাই রাসবিহারী আমাদের প্রত্যেকবারই এখানে আসতে বলে এবং তার ডাকে সাড়া দিয়ে এখানে আমাদের আসা।
খুব ভালো লাগে। এবং এবারের যে এই পুজোর যে থিম সত্যি খুবই ইউনিক এবং কিছুদিন দুদিন আগে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এটার উদ্বোধন করেছেন এবং তখন আমরা টিভির পর্দায় যখন এই থিমটা সম্পর্কে শুনলাম, সত্যি খুবই ইউনিক।
বহু প্রতীক্ষার পর আজকে আরো একবার তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের এসেছেন মা দুর্গা।
এবং আমি মনে করি যে এবারে বর্ধমান শহরের যে কটা বড় বড় ক্লাবের পুজো তাদের মধ্যে এটা এক নম্বর স্থানেই থাকবে বলে মনে করি, কারণ যে সুন্দর প্যান্ডেল হয়েছে এবং যেটা সব থেকে বড় কথা হচ্ছে যে আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে যে থিমটার উপর এই ক্লাব কাজ করেছে সেটা সত্যি প্রশংসনীয়।
এবারে আমাদের ভাবনায় কুড়ি জল কিছুক্ষণ আগত সকল দর্শনার্থীকে জানাই যারা শুরু থেকে একদম শেষ পর্যন্ত আমাদের এই সূচনা পর্বটাতে একসঙ্গে ছিলেন, অসংখ্য ধন্যবাদ।
তাই প্রত্যেককে বলবো আসুন এই পাঁচটা দিন সকলে আমরা আনন্দ করে উৎসবটা কাটাই, কিন্তু তার সাথে সাথে প্রত্যেকেই সজাগ থাকবেন। অনেক সময় দেখা যায় যে রাস্তাঘাটে পথ চলতি মানুষ অনেক অসুবিধায় পড়ে, পুলিশ প্রশাসন সবসময় জাগ্রত আছে, তারা রাস্তায় সারাক্ষণ আছে, নিজেদের পরিবার পরিজনকে বাদ দিয়ে তারা আমাদেরকে পরিষেবা দিচ্ছে। তাই আমরাও আসুন প্রত্যেকেই দায়িত্বশীল নাগরিক হিসেবে এই পাঁচটা দিন আমরা খুব সুষ্ঠুভাবে কাটাবো এবং আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করব। এই বলে সকলকে শারদীয়া শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
তোমার নাম আছে বলে বেশি চাঁদা পাবে ওরা। কাল যা শাড়ি দিচ্ছি গোটা।